Hello বন্ধুরা, আবার চলে এলাম ছোট্ট একটি ভ্লগ নিয়ে। এই ট্রিপে আমরা যাচ্ছি মায়াপুর ধাম। বীভৎস গরমের মধ্যেও আমরা কেউ আনন্দ করতে বাকি রাখিনি। আর ট্রেনে উঠেই দেখতে পাই একটা লোক ফ্যান সমেত ট্রেনে উঠে পড়েছে। ভোরবেলা আমরা পৌঁছে যাই নবদ্বীপ ধাম স্টেশনে। স্টেশন থেকে চলে যাই ফেরিঘাটের দিকে এবং সেখান থেকে আমরা নৌকোয় করে পৌঁছে যাই মায়াপুরে। নদী পারাপারের সময় খুব অদ্ভুত একটি জিনিস লক্ষ্য করা যায়, একদিকে জলের রং সবুজ এবং আরেকদিকে জলের রং কালো। দুই রঙের জল এক জায়গায় মিশেছে এবং দেখতে ভীষণই অপূর্ব লাগে। কিছু দূর হাঁটার পরেই আমরা টোটো নিয়ে পৌঁছে যাই ইস্কন মায়াপুর মন্দিরে। সকালের এই সুন্দর দৃশ্য এবং পথে চলতে চলতে ভগবানের দর্শন দুটোই খুব আধ্যাত্মিক। এইখানে বিরাজমান ছিলেন ভগবান শ্রীরাম এবং তার ভাই লক্ষ্মণ এবং মাতা সীতা। তারপরেই আমরা চলে যাই টোটো করে সোজা মন্দিরের দিকে। চলতি পথেই মন্দিরের দর্শনটি পেয়েই মনটা যেন জুড়িয়ে গেল। টোটো থেকে নেমেই আমরা চলে যাই আমাদের ভবনের পথে এবং আমাদের ভবনের নাম ছিল প্রভুপাদ ভিলেজ। এটা একটু রিসর্ট টাইপের ছিল, কিন্তু বেশ সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রুমগুলোও ছিল ভীষণ ভালো। আর এইখানে দুই বোন মিলে একটু দুষ্টামি করছিল। দরজা খোলা থাকতেও ওরা জানালা দিয়েই ঢুকলো। তারপরেই আমরা তৈরি হয়ে চলে যাই ব্রেকফাস্ট করার দিকে। ভীষণ দাবদাহ গরমের মাঝেও এই বড় বড় গাছগুলির ছায়া যেন আমাদের কাছে শান্তির জায়গা হয়ে দাঁড়িয়েছিল। তারপরেই আমরা পৌঁছে যাই গোবিন্দাস ক্যাফেতে, যেটা কিনা ছিল পিওর ভেজ একটি ক্যাফে, এবং আমরা আমাদের পছন্দ মতো খাবার সেখানে অর্ডার করে দিই। আমরা অর্ডার করেছিলাম আলুর পরোটা, যেটা কিনা এতটাই বড় ছিল যে সেটা অনায়াসে দুজন মিলে খেতে পারবে। খাওয়া দাওয়ার পরেই আমরা মন্দির দর্শনের জন্য বেরিয়ে যাই, যেখানে নতুন প্ল্যানেটারিয়ামটা হয়েছে। আমরা সেটা দর্শন করে বাইরের মার্কেটটা একটু ঘুরে নিয়েছিলাম এবং এতটাই গরম ছিল যে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছি। সেখানে দেখতে পেলাম বিভিন্ন রকম ধার্মিক বই বিক্রি হচ্ছিল এবং তার মধ্যে অন্যতম ছিল শ্রীমদ্ ভগবদ গীতা। এই গরমে খানিক তৃপ্তির জন্য আমরা সবাই একটু মৌসুম্বির রস খেয়ে নিয়েছিলাম।
এরপরেই আমরা চলে যাই গদা ভবনের দিকে এবং সেখানে গিয়ে আমরা আমাদের ভোগ গ্রহণের ব্যবস্থা করি। এতটাই গরম ছিল যে কেউই আর এই গরমে ধৈর্য ধরে বসে থাকতে পারছিল না। ভোগ গ্রহণের পরে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার তৈরি হয়ে চলে যাই মূল মন্দিরের দিকে এবং সেখানে আমরা সন্ধ্যা আরতি দর্শন লাভের জন্য অপেক্ষা করি। মায়াপুরের পরিবেশটা এতটাই ভালো, এতটাই আধ্যাত্মিক যে আমি সবাইকে বলবো একবার যেন অবশ্যই মায়াপুর ঘুরে আসবেন। সন্ধ্যা আরতির দর্শন শেষে আমরা চলে যাই আবার গদা ভবনের দিকে আমাদের রাতের ভোগ গ্রহণ করার জন্য। ঘরে পৌঁছেই আমরা সবাই আড্ডা গল্পে মেতে পড়লাম এবং কিছু দুষ্টামিও করলাম এবং এত কিছু একটি পার্টে দেখানো সম্ভব নয় জন্যই দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসছে।